হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বহুত দূর একটা জায়গার মধ্যে আসছি, একটা হাল চাষের একটা ট্রাক্টর আমরা রিপেয়ারিং করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন মেস্তুরি সাহেব, তো উনি রিপেয়ারিং করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সাথে আমিও এসেছি। তো অনেক দূর আমরা আসছি এই হাল চাষের ট্রাক্টরটা ঠিক করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন রিপেয়ারিং চলতেছে, আপনারা দেখতে থাকেন। অনেক কষ্ট একটা হাল চাষের ট্রাক্টর মেশিন রিপেয়ারিং করা, আপনারা অনুভব করতে পারছেন কীরকম কাজ চলতেছে। তো চাকাটা খুলে নিয়েছেন উনি, তো এখন দেখা যাক উনি কি করেন।
সম্ভবত না বল্টুটা স্লিপ হয়ে গেছে।
বল্টুটা নষ্ট হয়ে গেছে, তাই বল্টুটা চেঞ্জ করবেন। আরও অনেক কাজ আছে এখানে, আপনার মেশিনের ভিতরে একটু কাজ আছে, মেশিনটা স্টার্ট হচ্ছে না। তো আপনারা দেখতে থাকুন। অবশেষে আমাদের চাকাটা লাগানো শেষ হয়ে গেছে। এর মধ্যে দেখব কি কাজ রয়েছে, এরপরে আমরা স্টার্ট দিয়ে একটু চালিয়ে দেখব ট্রাক্টরটা ঠিক আছে কি না, আপনারা দেখতে থাকুন। তো রাত্রে হয়ে যাওয়ার কারণে আমরা ইঞ্জিনের কাজগুলো দেখাতে পারছি না। তো এখন আমরা ট্রাক্টরটা ঠিক হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন চালু হয়ে গেছে। আমরা একটু চালিয়ে দেখতেছি, আপনারা দেখতে পাচ্ছেন চলতেছে।